সিরিয়াকে এমন আল্লাহর রহমতি ফেরেশতারা ঢেকে রেখেছেন, সুবহানাল্লাহ। যারা যাবে সিরিয়াকে ধ্বংস করার জন্য ওরা ধ্বংস হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার মনে হচ্ছে ইসরায়েলের সময় ফুরিয়ে আসছে। কি বলেন আপনারা? জুলুম, অন্যায়, অবিচার, দুশ্চরিত্রের ষোলকলা ওই দুষ্টরা পূর্ণ করছে, ঠিক কি ঠিক না? ওদের পতনের সময় কাছিয়েছে। মুসলমান হতাশ হওয়ার দরকার নাই। রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী অনুযায়ী আমরা সিরিয়ার পাশে, শামের পাশে থাকবো ইনশাআল্লাহ। কখনো যদি ওলামারা ডাক দেন, আলেম ওলামারা যদি ডাক দেন, আখিরি নবীর আখিরি সময় শেষ উম্মতের শেষ লড়াইতে শরীক হইয়া শহীদ হয়ে আল্লাহকে রক্তের ফোঁটা দিতে কারা কারা রাজি আছে হাত তুলি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা যেন সিরিয়াকে হেফাজত করেন।